একটা ট্যাক্টিস তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুত্রে কেউ মেধাবী যত রাজাকার বাচ্চারা নাতিপুতি হল মেধাবী তাই না দশজনের সামনে কথা বলতেছি কিভাবে কথা বলতে হবে এই কথা বলার ভাষাটুকুই যদি আমি না জানি ওই দশজনের সামনে কথা বলার কোনো যোগ্যতাই আমার নাই উনিশশো একাত্তর সালের পর থেকে যারা জন্ম গ্রহণ করেছে আই মিন যুদ্ধতে অংশগ্রহণ করতে পারে নাই তারা সবাই রাজাক আমি আপনি আপনার বাবা আমার বাবা আমার দাদার নামও যেহেতু মুক্তিযুদ্ধের কোঠাই নাই তাহলে আমার দাদাসহ আমরা সবাই রাজাক এক কথায় বলতে গেলে বর্তমান দেশে ষোলো কোটি অষ্টানব্বই লাখ নাগরিকদের মধ্যেই লাগে হাজার মানুষ মুক্তিযোদ্ধা এদের পরিবার বাদে আমরা সবাই রাজাক যেই রাজাগারের নাম শুনলে একটা সময় আপনার চোখে ঘৃণা চলে আসতো এখন একবার ভেবে দেখুন সেই রাজাগারের ট্যাগে আপনার ঘরে চলে আসতেছে এইটাকে আপনার ঘরে দিতে এক বৃন্দও দ্বিধাবোধ না কারণ তার পদে উঠতে আপনার কোনো প্রয়োজন হয় না যে দেশে ভোট সারা ক্ষমতা পাওয়া যায় সেই দেশে আবার কিছু বলতে ভাবতে হয় না কি আজকের ভিডিওতে একটা কথা বলে যাই মাথায় রেখে কথা যত বেখেলে হবে ততন্তন তত দ্রুত হবে ইনশাআল্লাহ পার্সোনালি আমি কোনো রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত নই কিন্তু একজন সাধারণ নাগরিক হিসেবে এই কথার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো প্রয়োজন আমি মনে করি রিসেন্ট 8 9 দিনেই হয়ে গেল কোঠা এবং মেধা নিয়ে একটা আন্দোলন চলতেছে হ্যাঁ এই কথা সত্য যে কোঠা এবং মেধা দুইটা এক জিনিস নয় কিন্তু আমার কথা হচ্ছে মুক্তি যোদ্ধাদের নাতি নাপনা থেকে শুরু করে ছেলে মেয়েগুলো যদি এতই মেধাবী হয় তাহলে তাদের চাকরির জন্য কোঠার কিসের প্রয়োজন প্রশ্ন থেকেই যায় সাধারণ মানুষগুলো যদি রাজাকার হয় এই সাধারণ মানুষের ট্যাক্স ভ্যাট দিয়ে আপনি দেশ চালাচ্ছেন তার মানে আপনি বড় রাজাকার বাংলাদেশ পরিসংখ্যান বিবিএস এর হিসাবে শিক্ষিত বেকার আছেন তেইশ লাখ পঞ্চাশ হাজার জন অর্থাৎ বাংলাদেশে মোট বেকারের সংখ্যা বারো শতাংশ উচ্চ শিক্ষিত এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা হিসেবে এই বারো শতাংশ উচ্চ শিক্ষিত